নমস্কার, আমি মানিক ফকির বলছি। গতকাল ভারতবর্ষের প্রায় ষোলোটা রাজ্য হতে পারে, আমি ঠিক গুনিনি, রাজ্যের বিভিন্ন মানুষ তাদের সঙ্গে যোগাযোগ করা হলো এবং বিভিন্ন রাজ্যে যেটা অনুপ্রবেশকারী ধরার নামে যা যা ঘটছে তার একটা ছবি পাওয়া গেল। এবং এ বিষয়ে আমি কিছু মানুষকে সচেতন করে দিচ্ছি, কারো কাছে যদি বাংলাদেশের টাকা থাকে সরিয়ে ফেলুন, বাংলাদেশের টাকা নিজেদের কাছে রাখবেন না। তাড়াহুড়ো করে এই মুহূর্তে কেউ জমি জায়গা কিনবেন না, বেশি টাকা দিয়ে জমি জায়গা কিনবেন না। কারণ একজন ভদ্রলোক, তিনি খুব প্রভাবশালী, পলিটিক্যাল দলের প্রভাবশালী এবং প্রচুর অর্থের মালিক, তিনি ধরা পড়েছেন। তিনি নব্বই লাখ টাকা দিয়ে একটা সম্পত্তি ক্রয় করেছিল কয়েকদিন আগে। ফলে সরকার তার বাড়ি যায়, তাকে জানার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, আলটিমেট বোঝা যায় তিনি তার voter card, PAN card, Aadhaar card সবটাই বানানো। এই যে বানানো বলছি যেটা, সেটা কিন্তু ওই লোকটি জানেন না। মানে যাদেরকে অনুপ্রবেশকারী বলছেন আইনের চোখে, অনুপ্রবেশকারীরা জানে না অনুপ্রবেশকারী কারা। এই যে ল্যাক হয়ে গেছে, এই যে চেতনার অভাব, এটা তৈরি করা হয়েছে। আমি আজকে একটা কথা আপনাদের সামনে বলবো, সেটা ভারতের বিভিন্ন প্রান্তে যেটা ছড়িয়েছে সেটা হচ্ছে যে মতুয়া কার্ড, মতুয়া কার্ড থাকলে পরে নাকি নাগরিকত্ব পাওয়া যাবে। এখনও এটা মনে হচ্ছে অনেকের। অর্থাৎ একদিকে যেমন আমাদের দামাল বাংলার ছেলেরা, বিশেষত দীপক ব্যাপারী এবং আমরা কেউ কেউ যেভাবে মানুষকে সচেতন করার কাজ শুরু করেছি, কেন্দ্রীয় সরকার আমাদের ধরতেও পারছে না, আবার আমাদের ছাড়তেও পারছে না। আমরা হাটে হাঁড়ি ভেঙে দিচ্ছি। আমরা দলিত উদ্বাস্তু নেতা অসীম সরকার, সুবোধ বিশ্বাসের মিথ্যাচারিতা, বেইমানি, সেগুলো জনগণকে জানিয়ে দিয়েছি। এখন আর একটা পথ নিয়েছে বিজেপি, যেটা বেশ কিছুদিন আগে, বছর খানেক আগে নিয়েছিল, এখন এটা তীব্র হয়েছে। অর্থাৎ ওখানে বোঝাতে চাইছে যে মতুয়া কার্ড থাকলে পরে সে নাগরিক। তাহলে আমার কাছে প্রশ্ন, মানে আমার আমার আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, মতুয়া কার্ড থাকলে কি সত্যি নাগরিক হতে পারে? মতুয়া কার্ড থাকলে কি সিএতে আবেদন করা যেতে পারে? প্রথম কথা হচ্ছে, আপনাকে বুঝতে হবে সিএতে কারা আবেদন করতে পারবে। আমি বা কোনো নেতা বা কোনো বিজেপির বড় কেউ বলার সঙ্গে সত্যের কোনো সম্পর্ক নাও থাকতে পারে। আপনাকে নিজেকেই পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে যে সিএতে আবেদন করতে পারে কারা। প্রথম কথা হচ্ছে অনুপ্রবেশকারী, আইনের চোখে অনুপ্রবেশকারী। তার আগে একটু ছোট এক সেকেন্ড বলে নিই, ভারতের আইনে শরণার্থী বা উদ্বাস্তু নেই। ভারতের আইনে আছে নাগরিক আর অনুপ্রবেশকারী। যারা নাগরিক নয়, অর্থাৎ যাদের সিটিজেনশিপ সার্টিফিকেট নেই বা সংবিধান অনুযায়ী যারা উনিশশো পঞ্চাশ সালের আগে থেকে জন্মানো মানুষ নন, বা সংবিধানের প্রকাশের পরে যাদের বাবা মা উভয়েই ওপার থেকে এসেছেন, তাদের সন্তান সন্ততিরা এবং বাবা মা যারা অবৈধভাবে এসছে তারা সকলেই বেনাগরিক। তাহলে শরণার্থী এবং মুসলমানরা অনুপ্রবেশকারী, হিন্দুরা শরণার্থী, এটা একশো পার্সেন্ট মিথ্যা কথা। এরকম কোনো আইন ভারতবর্ষে নেই। যারা অবৈধ পথে আসবে তারাই অনুপ্রবেশকারী, সে হিন্দু হোক মুসলমান হোক। এখন সিএ দু হাজার উনিশ অনুযায়ী যে রুলটা বেরিয়েছে সম্ভবত এগারোই মার্চ দু হাজার চব্বিশ, ওখানে কারা আবেদন করতে পারবে? বিজেপি তার পার্টির লোকেরা উড়িষ্যা, ছত্তিশগড়, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় গিয়ে জোর করে আবেদন করানোর চেষ্টা করছে, করাচ্ছে, ভয় দেখাচ্ছে পুলিশ দিয়ে। আসামে গভর্নমেন্ট সার্কুলার যে সিএতে আবেদন করতেই হবে, তা না হলে তার ডিটেনশন ক্যাম্পে যেতে পারে, এগুলো হচ্ছে। তাহলে কথাটা হচ্ছে, একসময় উদ্বাস্তুরা নাগরিকত্ব দাও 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 বলে আন্দোলন করেছে এত বছর, আর এখন কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব নাও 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 বলে আন্দোলন করছে কেন? তাহলে কেন্দ্রীয় সরকারের ধান্দাটা কি? যদি একজন উদ্বাস্তু নাগরিকত্ব না নেয়, যদি একটু অনুপ্রবেশকারী, সে যখন মনে করছে আমি সব সুযোগ সুবিধা পাচ্ছি, আমার কোনো সুযোগে আটকাচ্ছে না, আমার ছেলে মেয়েদের লেখাপড়া থেকে চাকরি বাকরি কোনো পেনশন পেতে কিছুই আটকাচ্ছে না, ব্যবসা করতে আটকাচ্ছে না, তাহলে আমি নাগরিক হব কেন? আমি সিএতে আবেদন করব কেন? তার তো বিজেপির অত জ্বলুনি কেন? তাদের অত ইন্টারেস্ট কেন আমাকে সিএতে আবেদন করে নাগরিক করা? গল্পটা এখানেই। আসলে আপনারা একটু সচেতন হন। সিএতে, সিএ রুলে, আইনে এবং রুলে দুটো জায়গাতেই যেটা লেখা আছে একই কথা, আইনের বাইরে রুল হয় না। রুলে লেখা আছে কয়েকটা জিনিস লাগবে, সেখানে হলো দু হাজার চোদ্দোর কারা সিএতে আবেদন করার অধিকারী। তাহলে যারা অধিকারী নয় তারা আবেদন করবে না। আবেদন কেন? তারা আবেদন করার জন্য চেষ্টা করবেই, করলেই বিপদে পড়ে যাবে। মানে যখনই সে তথ্য দিয়ে ফেলবে তখনই সে বিপদে পড়ে যাবে, সে ইলিগাল হয়ে যাবে, একদম গ্যারেন্টি।
তো যেটা মমতা ব্যানার্জিও বারবার বলেছে, আমরাও বলছি, সুপ্রিম কোর্টের প্রখ্যাত অ্যাডভোকেট মাহমুদ পাচাও বলেছেন। হ্যাঁ, তো প্রথম বলেছি আমরা দামাল বাংলা, বা আমি তার পালের গোদা, বা দীপক ব্যাপারী আমার অত্যন্ত যারা কাছের। ওখানে কি লেখা আছে? ওখানে রুলে লেখা আছে, যেটা আইনে লেখা আছে সেটাই, তারাই আবেদন করতে পারবে যারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে এসেছে, এটা অনেকের দেখাতে পারবে। যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ, অর্থাৎ এর মধ্যে যে কোনো একটা ধরা যাক সে হিন্দু, এই হিন্দু বোঝাতেই মতুয়া কার্ডের বিষয়টা আসছে। দুই দু নম্বর পয়েন্ট, সেটা পরে বলছি। তিন, যারা পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা কি পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছেন? না। আপনারা কি ছাড় পাওয়ার জন্য আবেদন করেছিলেন? না। আপনারা কি ছাড় পাওয়ার পেয়েছেন এমন কোনো ডকুমেন্ট আছে? না। তাহলে এই এই সিএটা আপনার জন্য নয়। তাহলে আপনি আবেদন করবেন কেন? আপনি আবেদন করলেই তো ধরা পড়ে যাচ্ছেন, আপনি স্বীকার করে নিচ্ছেন আপনি অনুপ্রবেশকারী। তাহলে সিএতে শুধুমাত্র, তাহলে আমি ছোট করে বলে দিই, তাহলে মতুয়া কার্ডটা কি হচ্ছে? মতুয়া কার্ডটা আপনি হিন্দু এটা প্রমাণ করার জন্য একটা প্রমাণ, সে মতুয়া কার্ড হতে পারে, সে রামকৃষ্ণ মিশনের কার্ড হতে পারে, সে কোনো মন্দিরের হতে পারে, মানে রাম মন্দিরের হতে পারে, সাউথের বিভিন্ন যে কোনো জায়গার মন্দির সংক্রান্ত বিষয়ের হলে বা ধর্ম, তাহলে সেক্ষেত্রে হিন্দুটা প্রমাণ করার চেষ্টা হতে পারে। যদিও মামলা মোকদ্দমা হলে সেটাও টিকবে কিনা অনেকটা পরের বিষয়, সে নিয়ে যাচ্ছি না। তাহলে মতুয়া কার্ড হিন্দু প্রমাণ করার জন্য, আর কিচ্ছু না, নাথিং। যারা বলছে মতুয়া কার্ডের নাগরিকত্বের প্রমাণ হয়।